সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেক প্রীতি ও ভালোবাসা। আমি আজকে চলে এসেছি টঙ্গী হাঁস মুরগি কবুতর পাখির হাটে। আজকে দেখি এই নতুন সরকার আসার পর কী ধরনের দাম কমেছে এবং এই দামগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। দেখি এগুলা কেমন বাজার যাচ্ছে। ভাই এগুলো কি মুরগি জাত? ভাই এগুলো কি মুরগি? টাইগার। কত করে জোড়া এগুলা? 60 টাকা জোড়া। সবগুলো কি টাইগার না? সবগুলো টাইগার, 60 টাকা জোড়া। এগুলো কয়দিনের বাচ্চা ভাই? কয়দিনের বাচ্চা? 2 দিনের। আচ্ছা আচ্ছা। এগুলো 7 দিনের না? এগুলো কত? 70 টাকা পিস। আচ্ছা আচ্ছা। এগুলো কয় কেজি ওজন হয় এক একটা? 5 কেজি 6 কেজি। কয় মাসের মধ্যে হয় 5-6 কেজি? 4 মাস 4.5 মাসের 5-6 কেজি হয়। এদের সব কোয়েল পাখি আছে, পাখি আছে দেখেন হিউজ পরিমাণ বাজরিকা পাখি। ভাই বাজরিকা পাখি কত টাকা জোড়া? কত টাকা জোড়া পাখি? 500 টাকা জোড়া। ও, ডিম পাড়াগুলো 500 700 টাকা। আচ্ছা, এগুলো কি ডিম দিছে? ডিম দিছে এগুলা? বাচ্চা না? ও, হিউজ পরিমাণ পাখি আছে। বাচ্চাগুলো 500 টাকা জোড়া এবং একটু ডিম পাড়াগুলো 700 টাকা জোড়া। প্রচুর ভিড়, খুব বড় একটি হাট এই টঙ্গী মুরগির হাট। এদের সব টাইগার মুরগির বাচ্চা আছে। এগুলো কত করে ভাই? এগুলো কত? 130 টাকা পিস। কয়দিনের বাচ্চা এগুলো? 20 দিনের। আচ্ছা, 20 দিনের বাচ্চা 130 টাকা পিস। সব টাইগার মুরগি। এগুলো তিথি মুরগি। এই যে তিথি মুরগি, এগুলা কত টাকা জোড়া ভাই? 480 টাকা জোড়া না? কয়দিনের বাচ্চা এগুলো? 2 মাসের বাচ্চা। 480 টাকা জোড়া, 2 দিনের বাচ্চা, 20 দিনের বাচ্চা। প্রচুর হাঁস মুরগি আছে। জিজ্ঞাসা করি একটু দামগুলো কেমন যাচ্ছে। এই যে চিনি হাঁস। ভাই এগুলো কত টাকা পিস? এগুলা দেখি একটু দামগুলো জানার চেষ্টা করি। ভাই পাতি হাঁস কত টাকা জোড়া যাচ্ছে আজকে? 1000 না? দাম কি কমে নাই নাকি? আর রাজহাঁসগুলা ভাই, রাজহাঁস কত টাকা জোড়া?
1800, 2000।
1800, 2000, 1800।
বড় আছে, ছোট আছে।
আর ওইগুলা এই যে ই মুরগিগুলা, গলা কাটা মুরগি, এই যে এগুলা, এগুলা ওই যে বড় মুরগিগুলা, হ্যাঁ হ্যাঁ, টার্কি টার্কি কত?
3000, 2500।
2500 থেকে 3000 মধ্যে টার্কি মুরগি, 2500 থেকে 3000। আর ওই যে এই চীনা হাঁস 1500 থেকে 2000, 1500 2000। সুপ্রিয় দর্শক, দাম কি একটু কমছে নাকি না? কত টাকা কমছে তাও সব প্রতিটাই?
পিস প্রতি 200-300 করে নাই।
পিস প্রতি 200-300 টাকা কম। আচ্ছা, এই যে বিভিন্ন কবুতর আছে, মুরগি আছে। এগুলো কিনলেন নাকি? এগুলো কি দেশি মুরগি ভাই? কত করে এগুলো? 600 টাকা পিস, 600 টাকা পিস। আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে হাঁস মুরগি উঠেছে। দেখি এগুলো পাতি হাঁস কত টাকা জোড়া যাচ্ছে ভাই আজকে বাজারে? 1800, 800 থেকে 1000। আচ্ছা, এই যে মুরগি আছে, দেশি মুরগ সব এগুলা। ভাই দেশি মুরগ এগুলো কত যাচ্ছে ভাই? 500 টাকা কেজি না? দাম কি কমছে একটু? আমদানি কম, একটু বাড়তি, মোটামুটি 50 টাকা বাড়তি দাম। সুপ্রিয় দর্শক, এই যে রাজহাঁস আছে প্রচুর পরিমাণে, রাজহাঁসগুলা দেখে একটু। ভাই রাজহাঁস কত যাচ্ছে এগুলো ভাই? 1800, 2000। দাম একটু কম মনে হয় নাকি? বাড়তি, একটু বাড়তি। কয় টাকা বাড়তির দিকে আছে? প্রতি হাঁসে 200 টাকা না? প্রতি হাঁসে 200 টাকা একটু বাড়তি। আমদানি কম মনে হয় নাকি এই সামনে শীতকালে? আচ্ছা আচ্ছা, মোটামুটি হাঁস মুরগির দামগুলো একটু বেশি আছে দাম।
প্রচুর পরিমাণে কবুতর আছে। কবুতরগুলো দেখি, এগুলা ভাই এগুলো কি জাতের কবুতর? হ্যাঁ আচ্ছা, এগুলো কত টাকা জোড়া?
দাম তো একটা এক দাম, 1000 টাকা জোড়া আছে, 500 টাকা আছে, 2000 টাকা আছে, 50,000ও আছে।
500 থেকে 1000 আছে না? 2000 টাকা জোড়া আছে। কত?
গিরিবাজের শেষ নাই দামের।
তাই না? 50,000 আছে। ওটা কি কবুতর আছে নাকি আপনার কাছে?
গিরিবাজে এগুলো আপনার
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, আর এই যে নিচের এই কবুতর কি কবুতর ভাই? সিরাজি।
বাচ্চা নিবা?
দেখি দাম দরগুলো একটু জানি। এই যে সব কবুতরগুলো আছে ভাই, এগুলো কি কবুতর ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো কেমন জোড়া দাম? 600 থেকে 1200 টাকা আছে না? আচ্ছা আচ্ছা। দর্শক, প্রচুর মানুষ, প্রচুর ভিড়। এই যে সব বিভিন্ন সব বিক্রি হচ্ছে। কবুতর বেশি, অনেক প্রচুর পরিমাণে কবুতর বিক্রি হচ্ছে। আমি কিছু টাইগার মুরগি দেখি। টাইগার, এই যে টাইগার মুরগিগুলো আছে, এই যে টাইগার মুরগি, টাইগার তো না, ফাইটার মুরগি এগুলো। এই যে এই ফাইটার মুরগিগুলো, এগুলো কত দাম ভাই ফাইটার মুরগিগুলো? হ্যাঁ
জোড়ার দাম চাইছে 7000।
7000 না? 7000 টাকা। দাম কত বলছে কাস্টমারে? 4000 বলছে। দুইটা মিলে 4000 বলছে। ও আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন আপনারা?
আমাদের নিয়ত আছে 6000 হলে ছেড়ে দিব।
6000-এ ছাড়বেন না? আচ্ছা ঠিক আছে, বেচাকেনা করেন। এই যে প্রচুর পরিমাণ ফাইটার মুরগি আছে, ফাইটার মুরগির একটু দাম বেশি। এটা কি মুরগি? হ্যাঁ, কার মুরগিগুলা? একটু দাম দরগুলা জানার চেষ্টা করি। প্রচুর পরিমাণ কবুতর আছে এই টঙ্গী। সুন্দর সুন্দর কবুতর আছে ভাই। এগুলো কি কবুতর ভাই? গেন না? এগুলো কত টাকা জোড়া? 6000 টাকা জোড়া। এগুলো 6000 টাকা জোড়া। দেখায় প্রচুর পরিমাণে কবুতর, প্রচুর।
tongi হাঁস মুরগি কবুতর পাখির বাজার খুবই বড় একটি বাজার। এই রাস্তাটা প্রচুর জ্যাম, রাস্তার সাইডেই এই হাটটি বসে। এটি প্রতি রবিবারে বসে এই হাটটি। মানুষ ব্যস্ত সবাই। হাঁস মুরগির একটু দামটা বেশি যাচ্ছে আজকে বাজারে। সিল্কি মুরগি আছে, এই যে সিল্কি মুরগি।
তুমি ব্যস্ত লেগে কত আগ্রহ, আমি 800 টাকা দিব, আমার ব্যস্ত আগ্রহ হইব না। হ্যাঁ, তাহলে যাও অন্য জায়গায় যাও।
সিল্কি মুরগি কত টাকা জোড়া এগুলা ভাই? 5000 টাকা জোড়া। সিল্কি মুরগি দেখেন কত সুন্দর, 5000 টাকা জোড়া। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।